আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুডিং রেসিপি। আমি এখানে 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি। দুধটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি। আমি দুধটা ঘন করে হাফ কেজি করে নিব। আর যদি আমি গুঁড়া দুধ দিই তাহলে 8-10টার মতো বলক আসলেই চলবে। তাই আমি এখানে গুঁড়া দুধ দিয়ে নিব। প্রায় 10-12টার মতো বলক যখন চলে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর যদি আমি হাফ কেজি পরিমাণ করে ফেলি 1 কেজি দুধ, তাহলে গুঁড়া দুধ দেওয়ার দরকার নেই। এখানে আমি 2টা ডিম দিয়ে পুডিং বানাবো, তাই আমি 2টা ডিম নিয়েছি। 2টা ডিম আমি এখানে ভেঙে নিলাম। আর অবশ্যই কিন্তু ফ্রিজ থেকে আগে 1 ঘন্টা আগে বের করে রাখবেন। ফ্রিজ থেকে বের করে সরাসরি ডিমটা দিবেন না। প্রায় 1 ঘন্টা আগে আমি বের করে রেখেছিলাম। এখন আমি দুটো ডিম দুটোর ভিতরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি ভালো করে ডিমের সাথে মিক্সড করে নিব। যেহেতু আমি বাটিটা ছোটো নিয়ে ফেলেছি, তাই আমি অন্য একটা বাটিতে ঢেলে চিনিটা ভালো করে না গলা পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। পাশাপাশি আমি গুঁড়া দুধটা দিয়ে দিলাম দুধের ভিতরে। আর দুধটার সাথে যাতে গুঁড়া দুধটা মিক্সড হয়ে যায়, এই জন্য দুধটা যখন গরম থাকবে সেই সময় গুঁড়া দুধটা দিয়ে দিবেন। এখানে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা আমি এটা নাড়া দিয়ে ভুল করেছি, আপনারা কেউ নাড়া দিবেন না। এখানে নাড়া দেওয়ার পরে চামচের সাথে অনেকটাই লেগে গেছে। ক্যারামেল তৈরি, দেখতেই পারছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম ডিমের ভিতরে, যাতে ডিমের গন্ধটা না হয়। আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন। ভ্যানিলা এসেন্সটা দিয়ে তারপরে আমি এখন দুধের ভিতরে দিয়ে দিলাম। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা থাকবে, ওই অবস্থায় দিবেন, নাহলে ডিমটা ফেটে যাবে দুধের ভিতরে দেওয়ার পরে। এখন আমি এটা বাটিতে ঢেলে নেব। যেটা আমি ক্যারামেল তৈরি করেছিলাম সেই বাটিতে আমি ঢেলে নিয়েছি। এখন আমি প্রেসার কুকারে বসিয়ে দেব। দেখতেই পারছেন একটা স্ট্যান্ড নিয়েছি প্রেসার কুকারে। আর এখানে আমি প্রায় 3 কাপ পরিমাণ পানি নিয়েছি। 3 কাপ পরিমাণ পানির ভিতরে বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দেওয়ার পরে একদম হাই আঁচে দিয়ে দিব। যখন একটা শীষ দিবে, তারপরে একদম শীষ দেওয়ার পরে মিডিয়াম টু লো আঁচে দিয়ে দিব। তখন 20 মিনিট রাখবো। 20 মিনিট রাখার পর আমার পুডিং তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পুডিং তৈরি হয়ে গেছে, কিন্তু এখানে গরম দেখে আমি ধরতে পারছি না, ঠান্ডা করার পরে বের করব। এখানে আমি ঢেলে নিচ্ছি প্লেটে। দেখতেই পারছেন কি সুন্দর কালার চলে আসছে। খেতে কিন্তু সত্যি অনেক মজার হয়েছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।